তো আলহামদুলিল্লাহ এবার আপনারা কি বলবেন, যদি আপনার কপাল ভালো থাকে, আসলে চারটা খাসির বাচ্চা যদি আল্লাহর রহমতে ঠিকঠাক থাকে এবং একটা বছর আমি পালতে পারি, তো এক বছর 12 মাস বা 13-14 মাস যদি পালতে পারি, একটা খাসির বাচ্চা যদি আল্লাহ ঠিকঠাক রাখে, বাঁচায় রাখে, চারটা থেকে কিন্তু আমি 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আবারও আরো একটা ছাগলের ভিডিও নিয়ে আসলাম। তো ইদানিং একটু ছাগলের ভিডিও একটু বেশি দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন দুই পাশে ছাগলের বাচ্চা। লাস্ট কয়দিন আগে হচ্ছে আপনার ছাগলের বাচ্চা দিছিল দুইটা, এবং পরবর্তীতে আরো একটা বাকি ছিল সেটা হচ্ছে বাচ্চা দিছে। তো দেখাই, এই হচ্ছে একটা কালো, আর এই হচ্ছে একটা। দিকে আসো, দিকে আসো। দেখায়। উরে, তো আসলে কি বাচ্চা হলো সেটাও তো একটা জানার বিষয়। অনেকে হচ্ছে আপনারা ছাগল বাচ্চা নিতে চাইছিলেন, বিশেষ করে মেয়ে বাচ্চা হলে নিবেন, কিন্তু এবারও আসলে দুর্ভাগ্য আপনাদের যারা নিতে চাইছিলেন, কেননা হচ্ছে যে প্রথমবার যে দুইটা হয়েছিল সেখানেও ছেলে হয়েছে, এবং এইবার যে দুইটা হয়েছে এই বড় ছাগলটা, সেখানে অবশ্য দুইটা বাচ্চা। তো আসলে আপনার দিতে পারতেছি না। তো এইটার বাচ্চা একটু বড় সড় হয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিও মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এদিকে এদিকে চারটে মানে প্রায় দুই দিনের ছোট বড় তো আসলে মিশায় যাইতেছে আর কোনটা। তো ওর হচ্ছে আপনার দুইটাই কালো বাচ্চা, এই একটা এই একটা, আর ওরা হচ্ছে দুই ভাই, ওরা হচ্ছে দুই ভাই। তো আসলে ছাগল পালনের আসলে সার্থকতা এইখানেই, দুইটা ছাগলের আপনার চারটা খাসির বাচ্চা। তো অনেক সময় যখন লাভের হিসাব করি তো অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, কেউ পজিটিভ কেউ নেগেটিভ। তো আলহামদুলিল্লাহ এবার আপনারা কি বলবেন, যদি আপনার কপাল ভালো থাকে, আসলে চারটা খাসির বাচ্চা যদি আল্লাহর রহমতে ঠিকঠাক থাকে এবং একটা বছর আমি পালতে পারি, তো এক বছর 12 মাস বা 13-14 মাস যদি পালতে পারি, একটা খাসির বাচ্চা যদি আল্লাহ ঠিকঠাক রাখে, বাঁচায় রাখে, চারটা থেকে কিন্তু আমি 1 লাখ টাকা বিক্রি করতে পারবো। সেটা সম্ভব কিনা যারা ছাগল পালনের সাথে আছেন তারাই ভালো জানেন। তো এই হচ্ছে সর্বশেষ অবস্থা। আর ছাগল পালনের যে খরচ অনেক সময় দেখাই, তো বড় ছাগলে ওর বাচ্চাগুলো একটু বড় সড় হয়েছে, হাত পা লম্বা চড়া আছে। আর যে ছোট ছাগল যেটা আগে হয়েছে ওদের একটু হাত পা একটু গোল গাল আছে, অতটা ইয়া নাই। এইদিকে সর্বশেষ অবস্থা হচ্ছে এই ছাগলের। তো আসলে এখন সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক ওদের রাখতে পারি, যত্ন করতে পারি, এবং আল্লাহ যেন বাঁচায় বার্তায় রাখে, এবং সর্বশেষ ভালো একটা যেন এখান থেকে লাভ পাই। আর যারা নিতে চাইছেন আসলে খাসির বাচ্চা তো আপনারা নিতে পারেন না, আর খাসি বাচ্চা নিয়ে কি করবেন, বা খাসি বাচ্চা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার যেখানে বাসা সেখানে আশেপাশে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু হয়তো বা ভালো জাতের বাচ্চাটা একটু রিয়ার, মানে খুব সহজে পাওয়া যায় না বা অনেকে বিক্রি করে না। তো এটা হচ্ছে বড় যে ছাগলটা, এটা হচ্ছে 3-4 বার বাচ্চা দিল, বেশি বেশি 5-6 বার বাচ্চা দিছে। আর ছোট ছাগল যেটা, ও হচ্ছে 4 বার বাচ্চা দিল, 4 বারে কিন্তু আমরা বললাম যে 7টা খাসি বাচ্চা, সরি, দুইটা 5টা খাসি বাচ্চা এবং একটা পাটির বাচ্চা দিছে। আর এইটা হচ্ছে পাটির বাচ্চা খাসির বাচ্চা মিক্সড প্রায় সমান সমান দিছে। তা ও তাও প্রায় 7-8টা বাচ্চা দিছে, দেখা যাচ্ছে 3-4টা খাসি ছিল এবং 3-4টা পাটির বাচ্চা ছিল। তো লাস্ট টাইম একটা ভিডিও, এর আগে একটা ভিডিও বলছিলাম যে 2টা ছাগল থেকে 1 বছর বা 14 মাসে 86,000 টাকা বিক্রি করছিলাম। অনেকে বিশ্বাস করছিলেন, অনেকে বিশ্বাস করছিলেন না। তো এবার আসলে আপনাদের ধারণাটা পাল্টে যাবে আমার মনে হয়, যে এইরকম যদি হয় যে আপনার যদি যে 1 বছরে তখন দেখা যাচ্ছে 1 লাখ টাকা আয় করা সম্ভব, যে 4টা খাসি বাচ্চা আল্লাহ বাচ্চা বাচ্চা রাখলে 1 বছর পারলে মিনিমাম 1 লাখ টাকা বিক্রি করতে পারবো মাত্র 2টা ছাগল থেকে। তো আসলে সবকিছু এত মানে আবার অনেক সময় দেখা যায় আমি যত সহজে বলতেছি বিষয়টা এত সহজও না, আপনার এর জন্য কিন্তু পরিশ্রম, শ্রম এবং জাত নির্বাচন একটু সময় লাগবে আসলে। তো সর্বশেষ এই অবস্থা, সবাই দোয়া করবেন এবং কমেন্ট করবেন কেমন হলো জানাবেন। আর যাদের ছাগল পালনের আশা আছে শুরু করে দেন। খামার হচ্ছে একরকম, আর এই যে আমার মতো একটা দুইটা পালার সিস্টেম হচ্ছে আর একরকম। আপনার যেরকম যেরকম ভালো লাগে সেরকম শুরু করতে পারেন। তো আসলে খামার করলে একরকম পরিকল্পনা করতে হবে, এবং যদি আমার মতো করেন তো একরকম। আমার মতো করলে দেখা যাচ্ছে আপনার 2টা 4টা পারলে খরচ কম, ওইরকম পরিকল্পনা অতটা না সাজালে হয়। যখন আপনি খামার করতে যাবেন তখন হচ্ছে আপনার সবটা দিক বিচার বিশ্লেষণ অনেক কিছু করতে হবে, নিয়মিত ট্রিটমেন্ট করতে হবে, নিয়মিত কীটনাশক করতে হবে, অন্যান্য যে বিষয়গুলো আছে সবকিছু করতে হবে। আর আমরা হচ্ছে দেখা গেছে নর্মালি বাড়িতে পালি এভাবে, বা ভাগ্যক্রমে দেখা যাচ্ছে আপনার জাতটা ভালো পাওয়া গেছে। এতটুকু কেমন হলো সবাই জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া থাকলো। আপনারা যারা খামার করবেন বা করতেছেন সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।